আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ। জানুয়ারি মাস চলছে, আপনারা ইতিমধ্যে অনেকেই হয়তোবা শ্রেণী কার্যক্রম শুরু করার জন্য রুটিন তৈরি করে নিয়েছেন। তো এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে আমাদের সাপ্তাহিক রুটিনটি তৈরি করা হয়েছে, কিভাবে খুব সহজে আপনারা শ্রেণী কার্যক্রম পরিচালনা করার জন্য সাপ্তাহিক রুটিন করতে পারেন। অতি সম্প্রতি পুরনো যে রুটিনটি ছিল সেটির একটি আপডেট সংস্করণ এসেছে, কিছুটা সংস্কার করা হয়েছে রুটিনে, নতুন কিছু সংযোজন বিয়োজন এবং সময়ের কিছুটা পরিবর্তন করা হয়েছে, সে লক্ষ্যে আজকের ভিডিও। তো চলুন দেখি নতুন যে শ্রেণী কার্যক্রমের রুটিন প্রণয়ন করা হয়েছে নেপ কর্তৃক, সেখানে আমাদের কি কি বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে এবং কিভাবে আমরা সেই রুটিনটি সহজেই তৈরি করে নিতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি রুটিন তৈরি করেছি। এখানে আমাদের অধিদপ্তর কর্তৃক অনুমোদিত যে রুটিন রয়েছে সেটি মূলত এখানে আমি দেখিয়েছি। এখানে দেখা যাচ্ছে যে দুই শিফটে পরিচালিত যে বিদ্যালয় রয়েছে সে বিদ্যালয়ের জন্য এই রুটিনটি তৈরি করা হয়েছে। এখানে আমরা শুরুতেই বার এবং শ্রেণী, প্রথম এবং দ্বিতীয় শ্রেণী একই সাথে নিয়ে এসেছি। শ্রেণী কার্যক্রম এখানে রয়েছে সকাল 9টা থেকে 9টা 50 মিনিট পর্যন্ত, 50 মিনিট প্রথম পিরিয়ড, দ্বিতীয় পিরিয়ড রয়েছে 40 মিনিট এবং তৃতীয় পিরিয়ড 40 মিনিট, চতুর্থ পিরিয়ড রয়েছে 30 মিনিট এবং পরবর্তীতে 11টা 45 মিনিট থেকে 12টা 5 পর্যন্ত 20 মিনিট রয়েছে দৈনিক সমাবেশ। দৈনিক সমাবেশ যেহেতু রয়েছে আমাদের 20 মিনিট কার্যক্রম, এখানে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, চতুর্থ, পঞ্চম অর্থাৎ সকল শ্রেণীর সমন্বিত দৈনিক সমাবেশ হবে। এখানে যে বিষয়গুলো সন্নিবেশিত রয়েছে বাংলা, ইংরেজি, গণিত, এগুলো আমাদের রয়েছে প্রতিদিনই। ধর্ম রয়েছে, এখানে ধর্মশিক্ষা দেখতে পাচ্ছি আমরা বৃহস্পতিবারে দেয়া হয়েছে এবং চতুর্থ পিরিয়ডে আমাদের কিছু অতিরিক্ত বিষয় এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। তার মধ্যে রয়েছে সমন্বিত সাধারণ বিজ্ঞান এবং প্রাথমিক বিজ্ঞান। এখানে আমাদের আর একটি বিষয় দেখতে হবে যে ধর্মশিক্ষাটা আমাদের মূলত চতুর্থ পিরিয়ডেই রয়েছে বৃহস্পতিবার ছাড়া, এবং শিল্পকলা নিয়ে আসা হয়েছে এখানে দুদিন, শারীরিক ও মানসিক স্বাস্থ্য দুদিন নিয়ে আসা হয়েছে এবং পঠন ও লিখন দক্ষতা উন্নয়ন, সম্পূরক পঠন, এখানে আমাদের যে বিষয়টি হচ্ছে এখানে দুদিন রাখা হয়েছে আমাদের এই কিছু অতিরিক্ত কার্যক্রমের জন্য, যেগুলো শিক্ষার্থীদের পঠন দক্ষতা এবং লেখার যে দক্ষতা সেটি উন্নয়ন করবে, এজন্য দুদিন এখানে রাখা হয়েছে। তো আপনারা খুব সহজে আপনারা যদি চান আমার এখান থেকে ওয়ার্ড ফাইলটি নিয়ে খুব সহজেই আপনারা এখানে এডিট করে বসিয়ে দিতে পারেন। আপনাদের এখানে দেখতে পাচ্ছেন যে আমরা শিক্ষকের নাম সংক্ষেপ করে দিয়েছি এখানে। এগুলো আপনারা বিষয়ের পাশাপাশি এই যে ইংরেজি যে লেটার রয়েছে এগুলো হচ্ছে এক একজন শিক্ষকের নাম, এভাবে আপনারা শিক্ষকের নাম অন্তর্ভুক্ত করে এটি ব্যবহার করতে পারেন।
তবে আরেকটি বিষয় বিবেচ্য, এখানে পিরিয়ডগুলো আপনি ইচ্ছে মতো সাজাতে পারেন, সে স্বাধীনতা দেওয়া হয়েছে এই রুটিনে। শুধুমাত্র সময় পরিবর্তন করা যাবে না, সময় ঠিক রেখে আপনি যে কোনো পিরিয়ড এখানে চাইলে বাংলা, আপনি চাইলে এখানে ইংরেজিও নিয়ে আসতে পারেন, কিংবা চাইলে আপনি গণিত বিষয় প্রথমেও নিয়ে আসতে পারেন। এভাবে আপনি পরিবর্তন করতে পারেন। এ সংক্রান্ত সাধারণ কিছু নির্দেশনা রয়েছে, আমরা একটু নির্দেশনাগুলো দেখি। নির্দেশনাগুলো হচ্ছে, প্রধান শিক্ষকগণ স্ব স্ব বিদ্যালয়ের সুবিধা অনুযায়ী নির্ধারিত বিষয়ের পিরিয়ডে সময় ঠিক রেখে রুটিন পরিবর্তন করতে পারবেন। আমি যে বিষয়টি আপনাদেরকে বলেছিলাম যে বিষয় আপনারা ইচ্ছে মতো পরিবর্তন করতে পারবেন, কিন্তু সময় অপরিবর্তিত থাকবে। তারপরে রয়েছে প্রথম পিরিয়ডের শেষে 10 থেকে 15 মিনিট সংশ্লিষ্ট শিক্ষক শিক্ষার্থীদের প্রয়োজন অনুযায়ী পঠন ও লিখন দক্ষতা বৃদ্ধি বা শিখন ঘাটতি পূরণের জন্য শ্রেণী কার্যক্রম পরিচালনা করবেন। প্রথম ও দ্বিতীয় শ্রেণী বাংলা এবং গণিত সপ্তাহে 5 দিন, ধর্মশিক্ষা 2 দিন, ইংরেজি সপ্তাহে 4 দিন, শিল্পকলা সপ্তাহে 1 দিন, শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা সপ্তাহে একদিন, সমন্বিত সপ্তাহে একদিন, পঠন ও লিখন দক্ষতা উন্নয়ন, সম্পূরক পঠন সামগ্রী অনুশীলন, সহশিক্ষাক্রমিক কার্যক্রম সপ্তাহে একদিন। রুটিনে বিভিন্ন সহশিক্ষাক্রমিক কার্যক্রম যেমন হাতের লেখা, গল্প বলা, কবিতা আবৃত্তি, চিত্রাঙ্কন, কুইজ, বক্তৃতা, বিতর্ক, উদ্ভাবনী আইডিয়া, বিজ্ঞান, ইংলিশ স্পিকিং, SRM ইত্যাদি এর সুযোগ রয়েছে। গ্রীষ্মকালীন এবং শীতকালীন সময় বা ভৌগোলিক অবস্থা বা জরুরি পরিস্থিতি বিবেচনা করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগপূর্বক স্থানীয় পর্যায়ে রুটিনে প্রয়োজনীয় পরিবর্তন করা যেতে পারে, এমন একটি সুযোগ রাখা হয়েছে। যে কোনো ধরনের মূল্যায়ন কার্যক্রমের উত্তরপত্র 1 বছর সংরক্ষণ করতে হবে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। মূল্যায়ন কার্যক্রম সম্পন্ন হওয়ার পরে সেগুলো নষ্ট করা যাবে না কোনোভাবেই, কমপক্ষে 1 বছর সংরক্ষণ করার জন্য বলা হয়েছে। বিষয়ভিত্তিক পারদর্শী, দক্ষ, প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক কর্তৃক প্রথম থেকে পঞ্চম শ্রেণীর সংশ্লিষ্ট বিষয়ে শিখন শেখানো কার্যক্রম পরিচালনায় অগ্রাধিকার প্রদান করা যেতে পারে, যাতে তিনি শিক্ষার্থীর শিখনের জন্য দায়বদ্ধ থাকেন। প্রত্যেক শিক্ষার্থীর পঠন ও লিখন দক্ষতা নিশ্চিত করতে হবে। 2025 শিক্ষাবর্ষে বিদ্যালয়ের মোট কর্মদিবসে এবং সাপ্তাহিক ক্লাস রুটিনের প্রণয়নে প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট অংশীজনের মতামতকে প্রাধান্য দেওয়া হয়েছে। এভাবে মূলত প্রথম ও দ্বিতীয় শ্রেণীর রুটিন সাজানো হয়েছে। এবার আমরা একটু দেখে নেই তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর পর্যন্ত রুটিনটা কিভাবে সাজানো হয়েছে।
এখানে দেখা যাচ্ছে দৈনিক সমাবেশ। দৈনিক সমাবেশটা হয়ে যাওয়ার পরেই মূলত শ্রেণী কার্যক্রম শুরু হচ্ছে 12টা 5 মিনিট থেকে 12টা 45 মিনিট পর্যন্ত 40 মিনিট এবং দ্বিতীয় পিরিয়ডও 40 মিনিট। তারপরে বিরতি রয়েছে 45 মিনিট। এখানে পূর্বে রাখা হয়েছিল 40 মিনিট, এখানে 5 মিনিট বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ 45 মিনিট সময় পাচ্ছে শিক্ষার্থীরা বিরতির জন্য, 1টা 25 থেকে 2টা 10 মিনিট পর্যন্ত। এবং তৃতীয় পিরিয়ড 45 মিনিট, চতুর্থ পিরিয়ড 40 মিনিট এবং পঞ্চম পিরিয়ড 35 মিনিট, 4টা 10, অর্থাৎ 4টা 10 পর্যন্ত শ্রেণী কার্যক্রম চলবে রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত। এখানেও বেশ কিছু বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে, শারীরিক ও মানসিক স্বাস্থ্য এবং চারুকারু সঙ্গীত সহশিক্ষা ক্রমিক কার্যক্রম রয়েছে এখানে। আপনারা এই বিষয়গুলো আমার এই রুটিন থেকে দেখে সহজেই সংযোজন করে নিতে পারবেন। এবং সবশেষে আপনারা যে কাজটি করবেন, এখানে শিক্ষকের নাম আপনারা দেখেছিলেন যে শ্রেণী কার্যক্রমের যে বিষয় রয়েছে সেই বিষয় শিক্ষকের নাম আমরা প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে যেভাবে অন্তর্ভুক্ত করেছিলাম, এখানেও সেভাবে শিক্ষকের নাম অন্তর্ভুক্ত করে নিতে হবে সাংকেতিক চিহ্নের মাধ্যমে বা ক্যাপিটাল লেটার বা স্মল লেটার যেটি ব্যবহার করেন, ইংরেজি বর্ণ দিয়ে সহজে লিখে নিতে পারেন। আমরা এখানে দেখিয়েছি ক্রমিক নং দিয়ে শিক্ষকের নাম, পদবি এবং বর্ণ সংকেত আমরা দিয়েছি। এর আগে আমরা প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে যেভাবে আপনাদেরকে দেখিয়েছিলাম এই বর্ণগুলোর এখানে সাংকেতিক রয়েছে, আদ্যাক্ষর রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমরা সম্পূর্ণটা দেখিয়ে দিয়েছি কিভাবে কোন প্রতীক দ্বারা বা কোন লেটার দ্বারা কোন শিক্ষককে বোঝানো হয়েছে সেটি আমরা দেখিয়েছি। এবং এটি প্রিন্ট আউট করার পরে এখানে সকল শিক্ষকের স্বাক্ষর নিতে হবে। তারপরে এটি অনুমোদনের জন্য সহকারী উপজেলা শিক্ষা অফিসার বরাবর দাখিল করতে হবে। তিনি স্বাক্ষর করে অনুমোদন করে দিবেন। এবং এখানেও কিছু সাধারণ নির্দেশনা রয়েছে, সেই নির্দেশনাগুলো আপনারা একটু দেখে নেবেন। যদি সংক্ষেপে দেখি নির্দেশনাগুলো এখানেও রয়েছে আগের মতোই যে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী বাংলা এবং গণিত সপ্তাহে রয়েছে 5 দিন, তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী ইংরেজি সপ্তাহে রয়েছে 4 দিন, তৃতীয় শ্রেণী শিল্পকলা সপ্তাহে একদিন, তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা সপ্তাহে একদিন, তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী বিজ্ঞান এবং ধর্ম সপ্তাহে 3 দিন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সপ্তাহে 2 দিন, চতুর্থ এবং পঞ্চম শ্রেণী চারু ও কারুকলা সঙ্গীত সপ্তাহে একদিন, পঠন ও লিখন দক্ষতা উন্নয়ন সম্পূরক পঠন সামগ্রী অনুশীলন সহ শিক্ষাক্রমিক কার্যক্রম সপ্তাহে একদিন, এভাবে রাখা হয়েছে।
তো আপনারা এখান থেকে প্রিন্ট করে, এখান থেকে কপি সংগ্রহ করার পরে এগুলো এডিট করে সহজেই শিক্ষকের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। এটি মূলত দুই পেজেই চলে আসবে, নির্দেশনাটি সহ মোট 3 পেজ। এভাবে আপনারা প্রিন্ট আউট করে উপজেলা শিক্ষা অফিস থেকে অনুমোদন করিয়ে নিতে পারবেন। তো শুরুতেই আশা করছি ভালো, খুব সঠিকভাবে আপনারা এই রুটিনটি অনুমোদন করিয়ে নিয়ে শ্রেণী কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। তো ধন্যবাদ রাখছি সকলের জন্য, ভালো থাকবেন।